কাঁকসা ব্লকের বাঁশকোপা গ্রামে বাঁশকোপা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও জলছত্রের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী তথা দুর্গাপুর পূর্বের বিধায়ক প্রদীপ মজুমদার। এছাড়াও ছিলেন তৃণমূল নেতা পান্নালাল ঘোষ, ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজেশ কোনার, তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, তৃণমূল নেতা হিরণময় বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এদিন এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে মোট 70 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন শিবিরে গিয়ে আনুষ্ঠানিক সূচনা করার পাশাপাশি সকল রক্তদাতাদের উৎসাহিত করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বলেন, গ্রীষ্মকালে প্রতিটা ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয়, যার কারণে রক্তের যোগান না থাকায় সমস্যায় পড়তে হয় রোগীদের। সেই কথা মাথায় রেখেই দলের পক্ষ থেকে এই গ্রীষ্মের সময় রক্তের সংকট মেটাতে বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির করে রক্তের চাহিদা মেটানোর চেষ্টা করা হয়। সেই মতো বাঁশকোপা গ্রামের মানুষ ও তৃণমূল কর্মীরা উৎসাহের সাথে এদিন রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন, যাতে তাদের দান করা রক্তে অন্য একজনের প্রাণ বাঁচানো যায়।
ডোনেশন ক্যাম্প আর এই জলছত্র। ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা প্রত্যেক বছর করে থাকি মানুষের স্বার্থে, মানুষের জন্য। কিছু দল আছে যারা মানুষের রক্ত শোষণ করে, কিন্তু তৃণমূল কংগ্রেসের দল সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে, মানুষের পাশে সর্বদাই থাকে।
আর কতজন রক্ত?
আজকে 70 জনের মতো রক্ত দিয়েছে।
শুধু কি পুরুষ?
হ্যাঁ হ্যাঁ, না, মহিলাও দিয়েছে, মহিলা দিয়েছে।
কতজন টার্গেট ছিল আপনাদের রক্তদান?
আর যেটা টার্গেট প্রত্যেক বছর 70 75ই দিই, প্রত্যেক বছর।
মানে কি উদ্দেশ্য করে আপনাদের এই রক্তদান?
উদ্দেশ্য প্রত্যেক, দেখুন, ব্লাডের যা অবস্থা, প্রত্যেক বছর মানুষের জন্য হসপিটালে ব্লাডের জন্য দৌড়াদৌড়ি করতে হয়। আমাদের ব্লাড ডোনেশনটা করে মানুষের অনেক উপকার হয়। অনেক মানুষ ব্লাডের জন্য রাস্তায় দৌড়াদৌড়ি করে, পায় না, তখন আমাদের গ্রামের থেকে বা আমাদের তৃণমূল কংগ্রেসের দলের থেকে মানুষ সাহায্য করে।
কে কে ছিলেন আজকে উপস্থিত?
আজকে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী, গ্রাম উন্নয়ন পঞ্চায়েত সমবায় মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার, এসডিএসটিএস এর চেয়ারম্যান সুভাষ মন্ডল, ব্লক সভাপতি ছিলেন, আমাদের কাঁকসা সব সমস্ত নেতৃত্ব ছিলেন, প্রধান উপপ্রধান সকলেই ছিলেন। পান্না ঘোষ।
গ্রীষ্মকালে সবসময় রক্তের সংকট থাকে, কিন্তু আমাদের এই সচেতন নাগরিক, আমাদের দলের নির্দেশে আমাদের সব নেতৃত্ব বিভিন্ন জায়গায়, কেউ আইএনটিটিইউসি, কেউ সাধারণ দল, কখনো যুব কংগ্রেস, কখনো ছাত্র পরিষদ, তারা আলাদা আলাদাভাবে সব জায়গায় সংগঠিত করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্ত অত্যন্ত প্রয়োজনীয় এবং এই রক্তের যারা এই ধরনের শিবিরে আসেন উৎসাহ দিতে বা নিজেরা রক্ত দান করতে বা যারা এর উদ্যোগ নেন এবং যারা সংগ্রহ করতে আসেন, তারা তো সকলেই বোঝেন যে মানুষ রক্তের বিনিময়ে আরেকজন যিনি মুমূর্ষ রোগী, যিনি আবার নতুন করে পুনর্জীবিত হন, তিনি কিন্তু জানেন না কার রক্ত ধমনীতে ঢুকছে। আর যিনি দান করেন তিনিও জানেন না যে কোন জাতি, কোন ধর্ম, কোন বর্ণ, কোন ভাষার মানুষ এই রক্ত নিয়ে পুনর্জীবিত হবে। তো এই যে ব্যবস্থা, এই ধরনের শিবিরে আমি সকলকে অনুরোধ করি, অনুভব করুন যে মানুষ মানুষের জন্যেই সৃষ্টি হয়েছে এবং এখানে যারা কৃত্রিমভাবে বিভাজনের সৃষ্টি করেন ধর্ম নিয়ে, জাত নিয়ে, তারা নিজেদের বিভিন্ন স্বার্থ বজায় রাখার জন্য এই ধরনের বিভাজন সৃষ্টি করেন। কিন্তু মানব জাতি তৈরি হয়েছে একে অপরের জন্যে। সমাজকে আমরা সবাই মিলে যদি একসঙ্গে থেকে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, সমাজ সমৃদ্ধ হবে, আর এই ধরনের বিভাজনে ক্ষতি হয়। এটা এই ধরনের উদ্যোগে অন্তর্নিহিত অর্থটা মানুষ উপলব্ধি করে এবং আমরা আরো বেশি সমন্বিতভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই। সেই জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছি। আপনাদের মাধ্যমেও এই ধরনের উদ্যোগকে সকলে যাতে সহায়তা করেন তার অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ।